আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যেহেতু শুক্রবার মার্কেট বন্ধ, আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পোর্টফোলিও কীভাবে ম্যানেজ করবেন, আপনার যে পোর্টফোলিওটা আছে এটা কীভাবে ম্যানেজ করবেন। আশা করি ভিডিওটা শুনবেন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীদের কাছে এই ভিডিওটা চলে যায়। তো আসেন, প্রথমে যদি পোর্টফোলিওর বিষয়ে বলি, আপনি কি সব টাকায় একটা শেয়ার বা দুইটা শেয়ারে দিবেন কিনা। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আপনার কাছে যদি দশ লক্ষ টাকা থাকে, এই দশ লক্ষ টাকা দিয়ে আপনি কয়টা শেয়ার কিনবেন? আপনি একটা পোর্টফোলিওতে সর্বোচ্চ এক লক্ষ টাকা থাকুক আর দশ লক্ষ টাকা থাকুক অথবা এক কোটি টাকা থাকুক, যে টাকায় থাকুক, আপনি তিনটা থেকে চারটার বেশি শেয়ার আপনার পোর্টফোলিওতে রাখতে পারবেন না, অবশ্যই রাখতে পারবেন না। এর বাইরে যাবেন, আপনার ব্রেনে কাজ করবে না। আর তিনটা ছেলে মেয়েকে যত সহজে আপনি ম্যানেজ করতে পারবেন, আপনি যদি দশটা বাচ্চাকে একসাথে, আপনার যদি দশ বারোটা বাচ্চা থাকে, সেটাকে তো একসাথে আপনি ম্যানেজ করতে পারবেন না। যাই হোক, তো এই দশ লক্ষ টাকার বিষয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি সবচেয়ে ভালো সে চারটা শেয়ারকে আপনি চুজ করবেন। সবচেয়ে ভালো চেষ্টা করবেন যাতে বিভিন্ন সেক্টর থেকে দুই তিনটা শেয়ার নেওয়া যায়। বিভিন্ন সেক্টর থেকে, এক সেক্টরে চারটা, এক সেক্টরে চারটা শেয়ার নেবেন না, অন্য দু একটা সেক্টর থেকে আরও দু একটা শেয়ার নেবেন। এই দশ লক্ষ টাকার মধ্যে আমি যদি উদাহরণস্বরূপ বলি, দশ লক্ষ টাকার মধ্যে সবচেয়ে ভালো শেয়ারটাতে আপনি তিন লক্ষ টাকা দিবেন, শেয়ার কিনবেন। তারপরে ধাপে ধাপে অবশ্যই, তারপরে শেয়ারটাতে আপনি দুই লক্ষ টাকা দিবেন, তারপরে শেয়ারটাতে আপনি দুই লক্ষ টাকা দিবেন, আর আরেকটা শেয়ারে আপনি এক লক্ষ টাকা দিবেন। তাহলে কত টাকা গেল আপনার? তিন লাখ, দুই লাখ, পাঁচ লাখ, পাঁচ আর দুয়ে সাত লাখ, সাত আর এক আট লাখ। এই টোটাল আট লক্ষ টাকা আপনার পোর্টফোলিওতে আপনি ষাটটা শেয়ার কিনলেন, আর ক্যাশ থাকে আপনার কাছে দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা আপনি আপনার পোর্টফোলিওতে রাখবেন না। এই দুই লক্ষ টাকা হয় আপনার ওয়াইফের কাছে দিয়ে দেবেন, আর না হয় আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবেন। পোর্টফোলিও যতক্ষণ পর্যন্ত আপনার ক্যাশ টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার হাত চুলকাবে, হ্যাঁ, ম্যাচ ম্যাচ করবে শরীর, ওই টাকা দিয়ে আবার শেয়ার কেনার জন্য। এই কাজটা করবেন না। হ্যাঁ, এটা আপনার হয় ফ্যামিলির কাছে রাখবেন, না হলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসবেন। টাকা কখনোই, ক্যাশ টাকা কখনোই পোর্টফোলিওতে রাখবেন না। এটা শুধু আপনার শরীর মানে শেয়ার কেনার জন্য না, পোর্টফোলিওতে টাকা রাখাটা একটা রিস্কেরও ব্যাপার আছে। তো যাই হোক, দশ লক্ষ টাকাকে এইভাবে ভাগ করে দেবেন। এই যে দুই লাখ টাকা আপনি রাখলেন, এই দুই লক্ষ টাকার কাজ কি? ক্যাশ যে দু লাখ টাকা রাখলেন, এই দুই লক্ষ টাকার কাজ হচ্ছে, আপনি ধরে নেন আপনি যে চারোটা শেয়ার কিনছেন, এই চারোটা শেয়ারের দাম কমে গেল। বর্তমান প্রেক্ষাপট আমি যদি বলি, এখন আপনি যে শেয়ারে কিনতেছেন তার দাম কমতেছে না। ধরে নেন আপনার চারটে শেয়ারের দাম কমে গেল, কোনোটা শেয়ার কোনোটা বিশ পার্সেন্ট কমে গেল, কোনোটা পনেরো পার্সেন্ট কমে গেল, কোনোটা দশ পার্সেন্ট কমে গেল, কোনোটা তিরিশ পার্সেন্ট কমে গেল, এইভাবে কমে গেল।
তখনকার পরিস্থিতিতে এই যে কমে গেল, তখনকার পরিস্থিতিতে আপনি যে আট লক্ষ টাকা শেয়ার কিনছেন, তার থেকে এই যে দুই লাখ টাকা আপনার ক্যাশ আছে, এই টাকাটা আপনার কাছে তখন অনেক মহামূল্যবান হয়ে যাবে। হ্যাঁ, মহামূল্যবান হয়ে যাবে। তখন আপনি সবচেয়ে কম দামের যে শেয়ারটা, মানে ওই যে এক লাখ টাকা দিয়ে যে শেয়ারটা কিনছেন, আপনার কাছে যে ক্যাশ দুই লাখ টাকা আছে, আপনি দেখবেন ওই শেয়ারটার সাপোর্ট জোন কোথায় সর্বশেষ, মানে সমস্ত কিছু ইন্ডেক্স পড়া শেষ, সমস্ত কিছু শেষ, মার্কেট এখন একটু উঠবে উঠবে বলে মনে হচ্ছে, এবং ওই শেয়ারের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু চেক করবেন। অবশ্যই আমি আলোচনাটা করতেছি ফান্ডামেন্টাল শেয়ারের পারপাসে, not trading share. আমি কোনো ট্রেডিং শেয়ারের পারপাসে আলোচনা করতেছি না। ওই শেয়ারটার ফান্ডামেন্টাল দেখে আপনার কাছে মনে হচ্ছে যে শেয়ারটা নিচে যাবে না, এটা আপনাকে বুঝতে হবে ক্যালকুলেশন করে। তখন আপনি ওই যে দুই লক্ষ টাকা যে আপনার কাছে ক্যাশ আছে, এক লক্ষ টাকার ওই শেয়ারটাতে আপনি ওই দুই লাখ টাকা বিনিয়োগ করে দেবেন। তাতে খুব দ্রুত আপনার শেয়ারটা থেকে আপনি বেরোতে পারবেন প্রফিট করে। ওই তিন লক্ষ টাকা আপনার যদি বের হয়ে যায়, এরপর আপনি যে দুই লক্ষ টাকার অন্য আরেকটা শেয়ার কিনছিলেন, আরও দুইটা শেয়ার আছে, সেখানে আপনি অ্যাভারেজ করে নেবেন। এগুলো টেকনিক্যাল বিষয়গুলো আপনারা যখন আপনার পোর্টফোলিও ইয়ে করবেন তখন আপনারা অবশ্যই বুঝবেন। এইভাবে আপনাদেরকে পোর্টফোলিওগুলো ম্যানেজ করতে হবে, টাকার ব্যাপারটা। এবার আসি, সব শেয়ারে একসাথে মানে একই দামে, মানে একসাথে আপনি শেয়ার সব শেয়ার একদিনে বা দুই দিনে বা তিন দিনে চার দিনে কিনবেন না। আপনাকে একটা শেয়ারে এন্ট্রি নেওয়ার সময় পোর্টফোলিওতে আপনাকে দেখতে হবে ইন্ডেক্সের পজিশনটাকে, ইন্ডেক্স কত দ্রুত পড়তেছে। যদি খুব দ্রুত ইন্ডেক্স পড়ে যায় তখন আপনাকে অফ থাকতে হবে, টাকা নিয়ে বসে থাকতে হবে। এই জিনিসটা আপনাদেরকে খুব ভালোভাবে মাথায় নিতে হবে। আচ্ছা, এবার অ্যাভারেজ করার ক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাভারেজ করবেন? অ্যাভারেজটা আপনারা করবেন এইভাবে, যেমন এখন আপনাদের পোর্টফোলিওতে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট যে পরিমাণে লস থাকুক না কেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন আপনার এক লক্ষ টাকার একটা শেয়ার আপনি কিনছেন, দশ টাকা দশ টাকা দামের এক লক্ষ টাকার শেয়ার কিনছেন আপনি, দশ হাজার শেয়ার পাইছেন আপনি, যে কোনো শেয়ারে আপনি, অবশ্যই ফান্ডামেন্টাল শেয়ার, এক লক্ষ টাকা দিয়ে দশ টাকা মূল্যমানের একটা শেয়ার শেয়ার কিনছেন আপনি, সেটাতে আপনি দশ হাজার শেয়ার পাইছেন। এখন শেয়ারটার দাম কমে ছয় টাকা হয়ে গেছে। হ্যাঁ, ছয় টাকা হয়ে গেছে। আপনি এখন কি করবেন, ওই যে আপনার যে টাকাটা আপনার কাছে আছে সেটা দিয়ে ওখান থেকে যদি আপনি এক লক্ষ টাকার আরও শেয়ার কিনেন এই ছয় টাকা নিচে আসার কারণে, তখন আপনি পাবেন শেয়ার পাবেন ষোলো হাজার ছয়শো ছেষট্টিটা। তখন টোটাল শেয়ারের সংখ্যা হবে ছাব্বিশ হাজার ছয়শো। দুই লক্ষ টাকা দিয়ে যদি আপনি ভাগ করেন তাহলে আপনার শেয়ারের প্রাইস হয়ে যাবে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আপনারা হিসাবটা অবশ্যই বুঝতে পারতেছেন, যারা বুঝতে পারতেছেন তার তো ভালো, আর যারা বুঝতে পারতেছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি এক লক্ষ টাকা দিয়ে যদি দশ টাকা মূল্যের শেয়ার কিনেন তাহলে আপনি দশ হাজার শেয়ার পাবেন।
এরপর আপনার দাম ধরেন শেয়ারটার দাম অনেক কমে গেছে, কমতে কমতে সেটা শেয়ারটার দাম ছয় হাজার টাকাতে চলে আসলো। আপনি যখন আপনার কাছে মনে হয়েছে যে শেয়ারটার দাম ছয় টাকার নিচে আর নামবে না, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে ছয় টাকার নিচে আর নামবে না, তখন আপনি আরও এক লাখ টাকা ওইখানে শেয়ারটাতে ইনভেস্ট করবেন। করলে আপনার টোটাল তাহলে ওই শেয়ারে ইনভেস্ট কত, দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকাতে আপনি শেয়ার কত পাইছেন? প্রথমবার দশ টাকা মূল্যমানের এক লক্ষ টাকা দিয়ে পাইছেন দশ হাজার, পরের বার ছয় টাকা দিয়ে কেনার কারণে আপনি পাইছেন ষোলো হাজার ছয়শো ছেষট্টিটা। টোটাল আমি যদি ধরি ছাব্বিশ হাজার ছয়শো শেয়ার পাইছেন। এটাকে আপনি যদি টোটাল শেয়ার সংখ্যা দিয়ে ভাগ করেন, ছাব্বিশ হাজার ছয়শোরে দুই লক্ষ টাকা দিয়ে ভাগ করেন, আপনার শেয়ারের প্রাইস হবে ষাট টাকা পঞ্চাশ পয়সা। এই যে আপনি যে কী বলে অ্যাভারেজ করতেছেন, আপনি আগে হিসাব করে নেবেন ষাট টাকা এই যে পঞ্চাশ পয়সা আমার শেয়ারটার অ্যাভারেজ প্রাইস হবে, এই অ্যাভারেজ প্রাইসের মধ্যে কোনো রেসিস্ট্যান্স আছে কিনা, মানে ওখানে গিয়ে শেয়ারটা থেমে যেতে পারে থেমে যেতে পারে কিনা, এটা ক্যালকুলেশন করবেন। যদি ওই রেসিস্ট্যান্সের মধ্যে আপনার শেয়ারটা যদি উপরে থাকে তাহলে আপনাকে হয়তো আরেকটু লস দিয়ে আপনাকে মার্কেট থেকে ওই শেয়ারটা থেকে বের হতে পারে। আর যদি রেসিস্ট্যান্সের নিচে চলে আসে, যে একটা যদি শেয়ারটা উঠে তাহলে আমি আট টাকা পর্যন্ত চলে যাবে, তাহলে আপনি ওই শেয়ারটাতে অনেক বেশি সেফ জোনে থাকবেন। পোর্টফোলিওটা আপনাদেরকে অবশ্যই এভাবেই সাজাতে হবে। এর বাহিরে অন্য কোনো ক্যালকুলেশনে আমি অনেক পোর্টফোলিও দেখছি গত কয়েকদিনে, সমস্ত পোর্টফোলিওতে মানে দশটা পনেরোটা ষোলোটা শেয়ার, কোনো মানে এলোমেলো পোর্টফোলিওগুলো দেখে আসলে খারাপই লাগলো। দশটা পনেরোটা শেয়ার করে করে আছে একটা পোর্টফোলিওতে। পোর্টফোলিওতে ষাটটার বেশি শেয়ার কখনো নেবেন না এবং প্রত্যেকটা শেয়ার ফান্ডামেন্টালি নেবেন, সবচেয়ে ভালো মানের শেয়ারগুলো নেবেন। আর প্রাইজের সাথে ফান্ডামেন্টাল বলতে প্রাইজের সাথে ইপিএস, ডিভিডেন্ড এবং বর্তমান শেয়ার প্রাইস, বর্তমান শেয়ার প্রাইস। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি, এই মুহূর্তে ব্যাংকের অনেকগুলো শেয়ার আছে যেগুলোর প্রাইস দশ টাকা, সে ডিভিডেন্ডও দিচ্ছে দশ টাকা, কি বল দশ পার্সেন্ট মানে এক টাকা, এবং তার E P S net operating cash flow খুব পজিটিভ। আপনি এখানে শেয়ার নিশ্চিন্তে কিনে ঘুমাতে পারেন। শেয়ারটার প্রাইস যদি বিশ টাকা পঁচিশ টাকা হয়ে যায়, আপনি আর মার্কেট যখন ওভারভ্যালুড হয়ে যাবে তখন আর আপনি মার্কেটে যাবেন না, অন্য কোনো ব্যবসা করবেন। ওভারভ্যালুড মার্কেটে ট্রেড করে লাভ নাই। আপনি ওভারভ্যালুড মার্কেট হচ্ছে তখন মার্কেট থেকে বের হয়ে যাওয়ার সময়। শেয়ার ব্যবসা সারা বছরের জন্য না, শেয়ার ব্যবসা এমনও হতে পারে যে আপনি একটা না এক বছর পর্যন্ত শেয়ার ব্যবসা টানে উঠবে, আপনি প্রফিট করবেন, বের হয়ে যাবেন। এরপর আপনাকে দুই বছর বসেও থাকতে হতে পারে, তিন বছরও বসে থাকতে হতে পারে, অন্য ব্যবসা করবেন। শেয়ার ব্যবসাকে কখনো মূল ব্যবসা হিসেবে নেবেন না। তো আশা করি আপনারা পোর্টফোলিও সম্পর্কে বুঝতে পারছেন। আর যদি আপনারা যদি পোর্টফোলিও সম্পর্কে না বোঝেন তাহলে অবশ্যই ফোন দিবেন। আচ্ছা, আমার আমি এই বিষয়ে ফোন দেওয়ার ব্যাপারে আমি একটু কথা বলি, এটা বলতেই হবে।
এই যে আমি এতগুলো কথা বললাম, আপনারা যখন একটা পোর্টফোলিও পাঠান তখন আপনার একটা একটা শেয়ার, আপনি যদি দশটা শেয়ার থাকে ওখানে, আপনি শুধু একটা শেয়ারের উদাহরণ দিয়ে বলি, একটা শেয়ারের আপনি পোর্টফোলিও ফালায় ফাটায় যদি আমাকে বলেন যে এটা ভাই একটু দেখেন, আপনার একটা শেয়ারকে ফান্ডামেন্টালি চেক করতে হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতে হয়, তারপরে যে আপনার প্রাইস অ্যাকশন দেখতে হয়, স্মার্ট মানি আছে কিনা সেটা দেখতে হয়, ডিভিডেন্ড কী দিছে সেটা দেখতে হয়, শেয়ার প্রাইস কত সেটা দেখতে হয়, E P S net operating cash flow কেমন আছে সেটা দেখতে হয়, পিই কেমন আছে সেটা দেখতে হয়, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে তার কোনো লোন আছে কিনা সেটা দেখতে হয়। তারপর আপনাকে জানানো হয় যে শেয়ারটা উঠবে কি উঠবে না, একটা ধারণা দেওয়া যায়। এটা দেখতে গেলে আমাদেরকে সময় দিতে হয়। আর এই জন্য একটা পেমেন্ট আমি বলছি আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে বিকাশ নগদ যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে আপনারা এক হাজার টাকা এন্ট্রি ফি দিয়ে এক মাসের জন্য আপনারা আপনাদের যে কোনো পোর্টফোলিওর যে কোনো প্রবলেম, আপনার শেয়ার কোন নতুন কোনো শেয়ারে এন্ট্রি নেবেন অথবা এক কোনো শেয়ার থেকে আপনি এক্সিট নেবেন কিনা, অথবা আপনার যে কোনো পুঁজিবাজার সম্পর্কিত যে কোনো প্রশ্ন, যে কোনো বিষয় সম্পর্কে আপনারা এক মাসের জন্য প্রশ্ন করতে পারবেন, ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। এই জন্য আপনাদেরকে এক হাজার টাকা এন্ট্রি ফি দিতে হবে। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বারটাতে নগদ এবং বিকাশ করা আছে। এখন এটা যদি মনে হয় যে অনেক বেশি হয়ে যাচ্ছে আপনাদের জন্য, খুব বেশি মানে দিতে পারবেন না, প্রবলেম আছে বা সমস্যা আছে, অবশ্যই তাহলে আপনারা ভিডিও দেখে বোঝার চেষ্টা করবেন। এই ভিডিওটা আমি সমস্ত কিছু ভিডিওটা দিয়ে দিচ্ছি, ভিডিওগুলোতে দিয়ে দিচ্ছি, এমন কোনো কিছু নাই যে আমি দিচ্ছি না। এই ভিডিওগুলো অনেক মানে সময় সময়ের প্রেক্ষাপটে অনেক সময় এটা কিন্তু সারা জীবন থেকে যাবে ভিডিওগুলো, ঠিক আছে? তো এগুলো কারো না কারোর প্রয়োজনে লেগে লাগবে, অবশ্যই লাগবে সময়ের প্রয়োজনে। তো আপনারা আপনাদেরকে যদি পার্সোনালি যদি আসলে কথা বলেন আপনারা, তখন সেক্ষেত্রে এই সময়গুলো আপনার পোর্টফোলিও বলেন, কোনো শেয়ার সম্পর্কে যদি আপনি জানতে চান যে ভাই শেয়ারটাতে আমি এন্ট্রি নেব কি না, সেক্ষেত্রেও শেয়ারটা দেখে এই যে এতক্ষণ যে বললাম যে অনেক কিছু চেক করে তারপর বলতে হয় যে সে এন্ট্রি নিতে পারেন। কারণ আমার কথায় দেখা গেছে আপনি দশ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা শেয়ার কিনে বসে থাকবেন। এই জন্য আপনারা যদি এক হাজার টাকা চার্জ অনেক বেশি মনে করেন এক মাসের জন্য, তাহলে এটা দুঃখজনক। হ্যাঁ, আপনার ফার্স্ট ইয়ে আছে, আপনার অবশ্যই রাইট রাইটস আছে যে আপনি আমাকে দেবেন, আপনি ভিডিও শুনে আপনি যতটুকু বুঝছেন সেটা অবশ্যই আপনি ইয়ে করতে পারেন। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে এটা করে দেন, তার জন্য একটা সময় দিতে হয়। আর কেউ যদি ডিসেম্বরের জন্য এন্ট্রি নিতে, মানে ডিসেম্বর পুরো মাসের জন্য আপনারা যদি যোগাযোগ করতে চান, তাহলে আপনাদেরকে এক হাজার টাকা এন্ট্রি ফি দিতে হবে। এই নাম্বারটা বিকাশ এবং নগদ করা আছে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।